দর্শক, আবারও আপনাদেরকে নাটোর 24-এ স্বাগত জানাচ্ছি। আমরা কিন্তু একটু আগে দেখিয়েছিলাম যে ৫ নং মাঝগাঁও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দুলালের উপরে হামলার প্রতিবাদে কিন্তু এলাকাবাসী ক্ষুব্ধ এবং আমরা কিন্তু দেখলাম যে সাধারণ যারা সেবা গ্রহীতা ছিল তারা কিন্তু একটি প্রতিবাদ তুলছেন যে চেয়ারম্যান দুলালকে যে মারা হয়েছে এর প্রতিবাদে কিন্তু মহাসড়ক অবরোধ করে বসে আছেন।
সন্ত্রাস দমন করতে হবে আগে বনপাড়ার মধ্যে।
আর সাধারণ জনতা কিন্তু আসলে সড়ক অবরোধে বসে পড়েছেন এবং কিন্তু চেয়ারম্যানের গায়ে যারা হাত দিয়েছে তাদের কিন্তু শাস্তির প্রতিবাদে কিন্তু
এই জন্য আমরা অবরোধ করছি। এরা সুস্থ বিচার চাই আমরা, সুস্থ বিচার চাই আমরা। এরা বিচার না হলে আমরা রোড ছাড়বো না। এমপি কেন পাঠালো সন্ত্রাসী? এমপি নাম হলো রহমান পাটারি, সিদ্দিক রহমান পাটারি।
আচ্ছা, ওনার লোকজন করছে এটা?
হ্যাঁ, ওনার লোকেরাই করছে এটা।
কে কে আসছিল?
আমরা নাম চিনি না, চিনি না, আমরা এই এলাকার লোকেরাই করছে, এমপি অর্ডার দিছে। আতিক মাস্টার, আতিক মাস্টার, আতিক মাস্টার। বিচার হওয়া না পর্যন্ত রোড অবরোধ ছাড়বো না আমরা। চেয়ারম্যানের কাছে টাকা পয়সা চাইছে, চাঁদা। মোবাইল লিছে চার পাঁচটা, টাকা লিছে, অফিস রুম ভাঙ্গিছে, চেয়ার ভাঙ্গিছে। থাক, বসে থাকেন। এমপি সন্ত্রাসী পালতেছে বনপাড়ার মধ্যে, হ্যাঁ?
আমরা কিন্তু দেখছি যে আসলে চেয়ারম্যানের ওপরে যে হামলা, সেই হামলার পরিবর্তে কিন্তু এখানে প্রতিবাদ জানাচ্ছেন ইউপি সদস্য সহ সাধারণ মানুষ। জনগণ রাস্তা অবরোধ করে কিন্তু আসলে বসে আছেন যে যতক্ষণ পর্যন্ত এর বিচার না হবে তারা কিন্তু অনশন করছেন। এবং আমরা কিন্তু দেখছি যে ইউপি সদস্য সহ এবং মহিলা সদস্য, সংরক্ষিত মহিলা সদস্য এবং
এরা সুস্থ বিচার না হওয়া পর্যন্ত রোড ছাড়া হবে না। এমপি আসুক এখানে।
আসলে দুই পাশের কিন্তু যানজট সৃষ্টি হয়েছে ইতিমধ্যেই।
কি লাইন পেছো? লাইভ আছে, লাইভ আছে, কিছু বলতেছো না কেন?
তো
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বনপাড়া মহাসড়ক অবরোধ করেছে মাঝগাঁও ইউনিয়নবাসী। তাদের হচ্ছে তারা
আগে শিখাইলেন, আগে শিখাইলেন।
আমরা দেখতে পাচ্ছি যে আমরা যতদূর জেনেছি যে দুপুরের দিকে, সরি সকালে 11:30টার দিকে, মেবি 11:30টার দিকে হচ্ছে এই মাঝগাঁও ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আব্দুল দুলালের উপরে সন্ত্রাসী হামলা। সে সন্ত্রাসী হামলার প্রতিবাদে মহাসড়ক অবরোধ করছে মাঝগাঁও ইউনিয়নবাসী। এই
দালালের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। দালালের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও।
এই রতন,
খবর কি নাটোর পর্যন্ত গেছে?
ও তোমার দেখছে না তো, দেখতেছে, আমি তো দেখতেছি না, কোনো লাইভে তো আছে।
কি দেখতেছেন এগুলো? কোনা?
সাতজন।